Help and Protection Organisation, government registered and an I S O certified organization. আমরা সমস্ত পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় সোশ্যাল সার্ভিস দিয়ে থাকি। আমাদের কিছু কাজের বিবরণ দেওয়া হলো, যেমন মানব অধিকার, প্রাণী সুরক্ষা, শিশু ও নারী সুরক্ষা, আইনি সহায়তা, স্বাস্থ্য পরিষেবা, এছাড়া আরও অনেক পরিষেবা। বিশদ জানতে ও আমাদের সাথে যুক্ত হতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে help and protection dot in. যোগাযোগ eight three three four nine zero seven three seven three. আমাদের media Sangbad Biswabarta, Creative News C N, Help twenty four News. এছাড়া আমরা সমস্ত সোশ্যাল নেটওয়ার্কে অ্যাক্টিভ।